নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ওয়েডনেসডে। বন্ধুরা গরমে আছো কেমন? আধা পাকা আধা কাঁচা, পুরো পেকে গেছো কোনটা? একটু পাকতে বাকি আছে, মানে আধা কাঁচা আধা পাকা গেছে, মানে যাকে বলে না ফেলতে পারবে না খেতে পারবে, এরকম হয়ে গেছে গরমে। ঠিক আছে, এত গরম মানে জাস্ট নেওয়া যাচ্ছে না। সকালে উঠে মানে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করেছি, তাও ঘাম ছুটে যাচ্ছে, এত গরম, রোদের এত টেম্পারেচার। ঠিক আছে বন্ধুরা, তো সবাই খুব সাবধানে থাকবে, ভালো থাকবে, নিজের শরীরের যত্ন নেবে, গ্লুকন ডি নুন চিনির জল বারে বারে খাবে। ঠিক আছে, এত গরম পড়েছে বন্ধুরা, ঠিক আছে, মানে এই হাতে পায়ে জল দিচ্ছে তাও হাতে পায়ে তলা মানে জ্বালা করছে, এমন অবস্থা। তো যাই হোক, গরমে নিজেদেরকে খুব মানে এ রাখবে, খেয়াল রাখবে, ঠিক আছে। তো বন্ধুরা, বোবা সে নয় যে কথা বলতে পারে না, বোবা সে যে সত্য জেনেও চুপ করে থাকে। ঠিক আছে, এমনই মানুষ আছে সে কিন্তু বোবা নয়, কথা বলতে পারে, এমন কথা বলবে যেটা সত্য জানার পরে সে চুপ করে থাকে, সেই তো আসল বোবা, তাই না বন্ধুরা? তো চলো মিলছি, গরমে সত্যি নিতে পারছি না, কাজকর্ম কী করবো, রান্নাবান্না করবো ভাবতেই পারছি না, খেতে ইচ্ছে করছে না, গরমে খেতেই পারছি না, এত অবস্থা খারাপ, মানে জাস্ট নেওয়া যাচ্ছে না বন্ধুরা, আমি মানে জ্বলে যাচ্ছি গরমে, ভাবতে পারছো কি গরমটা পড়েছে, আর কীটা করবো আমি বলো তো, এই গরমে কী করে কাজকর্ম করবো, বেরাবো কী করে, তার মধ্যে কলে জল নেই, এক টেনশান। কালকে দুপুরে জল এসেছিলো, তাই তুলে রেখেছি ট্যাঙ্কে, ওই জলে সারাদিন কাজ সারতে হবে, মানে এত হেডেক না বন্ধু, জাস্ট নেওয়া যাচ্ছে না, বিশ্বাস করো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। গরম কি পড়েছে, নেওয়াই যাচ্ছে না গরমটা, মানে ভাবা যাচ্ছে না বন্ধুরা, বিশ্বাস করো। আজকে দুপুরে জল এসছে, যে চালাবো, শরীরটা আজকে এত খারাপ ছিল, আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর ট্যাঙ্কে জল তোলা হয়নি। সন্ধ্যেবেলায় গিয়ে খাবার জল আনলাম ডাবরে করে, বালতিতে করে, মানে হাউস থেকে জল আনলাম। মানে এত জলের ক্রাইসিস না বন্ধুরা, জাস্ট নেওয়া যাচ্ছে না, ভাবা যাচ্ছে না। আর তার উপরে এত অতিরিক্ত গরম, এত টেম্পারেচার, মানে না সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। আমি সত্যি অসুস্থ হয়ে গেছি এই গরমে, মানে এত গরম, অত্যাধিক গরম, কিছু খেতেই তো মন করছে না, মানে খাবার গলা দিয়ে নামছে না যে খাবো, কোনো জিনিস খেতে রুচি হচ্ছে না, জানো এরকম অবস্থা। তোমরা কেমন আছো বন্ধুরা গরমে? ভালো আছো কি না সেদ্ধ হয়ে যাচ্ছে গরমে? কি রিলস বানাবো এত গরমে, মানে ইচ্ছে করছে না রিলস ভিডিও বানাতে, মানে এত কষ্ট হচ্ছে।
চলো মিলছে আবার, কিছু খেলে খেতে তো ইচ্ছা করছে না, তবুও দেখছি। চলো দেখো চলো। আর দুপুরে আজকে আমি খেয়েছি, মানে আজকে তেমন করিনি কিছু, মাছ ছিল, ডিম ছিল ফ্রিজে, কিন্তু আমি তবুও করিনি। আমি আজকে করেছি দুপুরে ডাল করেছি, একটু পাতলা করে মুসারির ডাল টমেটো দিয়ে, আর একটুখানি করেছি আলু বেগুন সেদ্ধ। রাতে দেখি যদি মন চায় ডিমের অমলেট করে নেবো, নিয়ে তারপরে খাবো। তো চলো মিলছি, দেখো হচ্ছে আবার। ভালো লাগছে, আর গরমে খেতেই আমার ইচ্ছা করছে না, গলা দিয়ে খাবার যাচ্ছে না। দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, শরীরটা না খুবই খারাপ বন্ধুরা, জানো। এই উঠেছি, এবারে একটু ডিমের অমলেট বানাবো, তবে দুটো ভাত খাবো। গরমে আমার গলা দিয়ে কিছু নামছে না, খেতে মন চাইছে না, কী করবো বলো তো। দুপুরে ডাল আলু সেদ্ধ বেগুন সেদ্ধ করেছিলাম, ওই দিয়ে খেয়েছি। এখন একটু অমলেট করে তারপরে দুটো খাবো। এত শরীর খারাপ, মানে জাস্ট শরীর খারাপ নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা কি খাওয়া দাওয়া করেছো? গরমে সত্যি অনেক মানুষের শরীর খুব খারাপ। তো কালকে ভাবছি একটু ঠান্ডা কিছু খাবো, বাতাসের জল টল বা ইসাবগুল কিছু খাবো। প্রচুর শরীর গরমে আছে, আর মানে শরীর মারাত্মক উইক লাগছে, মাথা ব্যথা ঘোরাচ্ছে। তো যাই হোক, হতে পারি আমি সামান্য, কিন্তু তুচ্ছ নয় বন্ধুরা। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে মিলছে আবার তোমাদের সাথে, ঠিক আছে? দেখা হচ্ছে খাওয়া দাওয়া করে, দেখা চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর গরম বলে একটু বেশি রাত হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আমার শরীরটা খারাপ বলে আমি শুয়েছিলাম অনেকক্ষণ, তাই ঠিক হতে উঠে তারপরে সব কিছু করে খাওয়া দাওয়া অমলেট ফমলেট বানিয়ে খেতে খেতে এই হচ্ছে বাসন ধুতে, গ্যাস ধুতে, গ্যাস মুছতে, স্নান করতে। তো বন্ধু, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? আশা করছি হয়ে গেছে, এত রাতে আর কেউ বাকি থাকবে না, কেননা 11টা বাজতে যায়। তো চলো মিলছি আবার নতুন একটা দিনে নতুন একটা সময় নিয়ে, সময়ের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো সবাইকে জানাই গুড নাইট, সুইট ড্রিম, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবার। বলছি বলে মাফ করে দেবে আর পাশে থাকবে কিন্তু। আর গরমে কে কেমন আছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি সত্যি ভালো নেই, আমি গরমটা নিতে পারছি না। কে কীরকম আছো গরমে কিন্তু আমাকে জানাবে কমেন্টে। চলো দেখা হচ্ছে, টাটা।